আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ভুড়ি ভুনা বা বট ভুনা। ভিডিও শুরুতে থাকবে মাখো মাখো করে ভুড়ি ভুনা বা বট ভুনা, আর ভিডিও শেষে থাকবে দোকানদার মামাদের মতো বট ভাজা। আশা করি আমার ভিডিওটা জুড়ে আপনারা সবাই থাকবেন, আপনাদের ভালো লাগবে। তাছাড়াও থাকবে অনেক অনেক টিপস, ভুঁড়ির গন্ধ কিভাবে দূর করে এর রান্না অনেক অনেক সুস্বাদু করা যায় সেই টিপসও থাকবে ভিডিওটা জুড়ে। আশা করি আমার ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন, সবাই ভালো লাগবে। এই তো দেখেন ফুটন্ত গরম পানিতে ভুঁড়িগুলো দিয়ে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। তারপর এখানে লবঙ্গ দিয়ে দেব 4-5টার মতো। তারপরে এখানে দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডা দিয়ে এটাকে কিছু সময় জাল করে নেব 15-20 মিনিটের মতো। এভাবে যদি আপনারা জাল করে নেন তাহলে কিন্তু কোনো গন্ধ আসবে না, ভুঁড়িটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি খাবার সোডা দিয়েছি খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, আর কোনো গন্ধ কিন্তু থাকবে না। তো যারা ভুঁড়ির গন্ধ সহ্য করতে পারেন না তারা কিন্তু এভাবে 15 থেকে 20 মিনিট জাল করে নিলেই এটা কিন্তু গন্ধমুক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এই তো দেখেন ভুঁড়িটা কিন্তু 15-20 মিনিট জাল করা হয়ে গেছে। এখন আমি পানিটা ছেঁকে নিয়েছি। আর এই তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে 4-5টা এলাচ দিয়েছি আর তেজপাতা 2টা দিয়েছি, দারচিনি দিয়েছি 3-4টার মতো। দিয়ে একটু ভেজে নিয়েছি। যখন একটু সুঘ্রাণ বের হয়ে এসেছে তখন কিন্তু এখানে রসুন দিয়ে দিয়েছি। এখানে আমি 2টার মতো রসুন নিয়েছি। যখন রসুনটা একটু ভাজা ভাজা হয়েছে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে 3টার মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিয়েছি। যখন একটু কালার চেঞ্জ হয়ে একটু বাদামি কালার হয়ে এসেছে তখন এখানে 1 টেবিল চামচ হচ্ছে রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি তেলের সাথে, যেন কাঁচা গন্ধটা চলে যায়, সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এখানে 2 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, মানে হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর গরম মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখানে আমি ভুঁড়িগুলো দিয়ে দেব।
এখানে আমি 1 কেজি গরুর ভুঁড়ি নিয়েছি।
এখন ভুঁড়িগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন চুলার জালটা মাঝারি টু লো হিটে রেখে কিছু সময় জাল করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায়, অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছু সময় কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এই তো পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে। এখন কিন্তু বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, অনেক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি কিন্তু আর পানি দিতে হবে না।
এখন এখানে যতটুকু পানি লাগে অতটুকু পানি দিয়ে দেব। এখানে আমি 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। সেদ্ধ হতে 3 কাপ পানি লাগবে। আর এই পানিটা কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। আপনারা যদি দেখেন এরকম পানি দেওয়ার পরেও যদি সেদ্ধ হয় নাই, তারপরে কিন্তু আরও পানি দিতে পারেন। এখানে অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করবেন, কখনোই ঠান্ডা পানি অ্যাড করবেন না। গরম পানি অ্যাড করে তারপরে সিদ্ধ করে নেবেন। আর আপনারা অবশ্যই খেয়াল করেছেন আমি কিন্তু বেশ কিছুটা কাঁচামরিচ দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি, কারণ এই রান্নাটায় ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই একটু ঝাল বেশি করে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর এই তো দেখেন কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। এখানে আমি গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিলাম, কারণ অনেকক্ষণ রান্না করতে করতে না একটু ঘ্রাণটা মনে হয় কি কমে এসেছে, তাই একটু কিছু গরম মশলার গুঁড়া ছড়িয়ে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই তো দেখেন তৈরি হয়ে গেল মাখো মাখো বট ভুনা বা vuri bhuna। কত সুন্দর লোভনীয় হয়েছে না? দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব স্বাদ হয়েছে। এই রান্নাটা আপনারা এভাবে যদি রান্না করেন এটা খেতে কিন্তু খুবই মজা হবে। আর আমার এই টিপসগুলো যদি ফলো করে রান্না করেন তাহলে কিন্তু এই vuri bhuna বা বট ভুনাটা খেতে খুবই মজা হবে, কোনো গন্ধ আসবে না। আর আপনারা এই পর্যায়ে এসে যারা লাইক কমেন্ট করতে ভুলে গেছেন তারা কিন্তু অবশ্যই এটা লাইক দিয়ে দিয়েন। আর এই তো দেখেন, আর আপনারা যদি এরকম মানে রাস্তার পাশে যে দোকানদার মামারা আছে না, তাদের মতো যদি এরকম বট ভেজে ভেজে খেতে চান তাহলে কিন্তু এরকমভাবে ভেজে খেতে পারেন। কিছু সময় চুলা জালটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপরে ভেজে নেবেন, তাহলে এরকম মজার বট ভুনা হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কেমন লাগলো। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।